রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় নয়ের সাত নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দম মাধবম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। আগের শ্লোকে ভগবান বলেছেন যে সমস্ত প্রাণী তাতে অবস্থিত, কিন্তু মহাসর্গ ও মহাপ্রলয়ে প্রাণীদের অবস্থিতির বর্ণনা করা বাকি ছিল। অতএব পরবর্তী দুটি শ্লোকে শ্রী ভগবান বর্ণনা করেছেন, তার মধ্যে একটি শ্লোক এখন পাঠ করে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং ইয়ান্তি মামিকম কল্পক্ষয়ে পুনস্তানি কল্পাদ বিসৃজাম্যহম। অর্থাৎ হে কৌন্তেয়, কল্পগুলি সমাপ্ত হলে মহাপ্রলয়ের সময় সমস্ত প্রাণী আমার প্রকৃতিতে এসে লয় হয়ে যায় এবং কল্পগুলির প্রারম্ভে মহাসর্গের সময় আমি আবার তাদের সৃষ্টি করি। সমস্ত প্রাণী আমারই অংশ এবং সর্বদা আমাতেই অবস্থিত, কিন্তু এরা প্রকৃতির সঙ্গে এবং প্রকৃতির কার্য, শরীর ইত্যাদির সঙ্গে একাত্মতা করে যে কর্ম করে, সেই কর্ম এবং তার ফলের সঙ্গে তাদের সম্পর্ক যুক্ত হয়ে যায়। সেই জন্য তারা বারংবার জন্মায় এবং বারংবার মৃত্যুগ্রহণ করে থাকে। যখন মহাপ্রলয়ের সময় আসে তখন প্রকৃতির বশীভূত এই সমস্ত প্রাণী প্রকৃতিজনিত সম্পর্কগুলি নিয়ে, অর্থাৎ নিজ নিজ কর্মসহ আমার প্রকৃতিতে লীন হয়ে যায়। মহাসর্গের সময় প্রাণীদের যে স্বভাব থাকে সেই স্বভাব নিয়েই তারা মহাপ্রলয়ে লীন হয়ে যায়। মহাপ্রলয়ে নিজ নিজ কর্মসমূহ প্রকৃতিতে লীন হয়ে যাওয়া প্রাণীগণের কর্ম যখন পরিপক্ক হয়ে ফল প্রদানের জন্য উন্মুখ হয়ে ওঠে, তখন প্রভুর মনে এই সংকল্পের উদয় হয়। বহুশ্যাং প্রজায়েয়। মহাসর্গ এইভাবেই আরম্ভ হয়। অষ্টম অধ্যায়ের তৃতীয় শ্লোকে তাই বলা হয়েছে, সমস্ত প্রাণীর যে স্ব অস্তিত্ব অর্থাৎ প্রকট হওয়ার জন্য ভগবানের যে সংকল্প, তাকে বিসর্গ বা ত্যাগ বলা হয় এবং সেটি হলো আদি কর্ম। চতুর্দশ অধ্যায়ে একেই বলা হয়েছে গর্ভং দধাম্যহম এবং অহম বীজপ্রদহ পিতা। এর তাৎপর্য হলো এই যে কল্পের আদিতে অর্থাৎ মহাসর্গের আরম্ভে ব্রহ্ম প্রকটিত হলে আমি পুনরায় প্রকৃতির বশীভূত ঐসব জীবের তাদের কর্ম অনুসারে নির্দিষ্ট জনিতে সম্পর্ক স্থাপন করে দিই। এই হলো আমার দ্বারা তাদের সৃষ্টি করা। এক কথায় ভগবান চতুর্থ অধ্যায়ের ত্রয়োদশ শ্লোকেও বলেছেন যে আমার দ্বারাই গুণ ও কর্মের বিভাগ অনুযায়ী চারটি বর্ণ সৃষ্টি হয়েছে। চাতুর্বর্ণাং ময়া সৃষ্ট গুণকর্ম বিভাগস্য। ব্রহ্মার একদিনকে বলা হয় কল্প, যা মানুষের এক হাজার চতুর্যুগের সমান হয়ে থাকে। ব্রহ্মার একটি রাতও এই একই সময়ের অবধিযুক্ত হয়। এই হিসাবে ব্রহ্মার আয়ু একশো বছর হয়। ব্রহ্মার আয়ু শেষ হলে তিনি যখন লীন হন, সেই মহাপ্রলয়ের সময়কে এখানে কল্পক্ষয়ে পদের দ্বারা বলা হয়েছে। ব্রহ্মা যখন পুনরায় প্রকটিত হন, সেই সেই মহাস্বর্গের সময়কে কল্পাদ পদে বলা হয়েছে। সর্বভূতানি প্রকৃতিং ইয়ান্তি, মহাপ্রলয়ে জীব স্বয়ং প্রকৃতিকে প্রাপ্ত হয় এবং তানি কল্পাদ বিসৃজামি, মহাস্বর্গের আরম্ভে আমি তাদের রচনা করি। এখানে এই দুই প্রকারের ক্রিয়া ব্যবহারের তাৎপর্য হলো এই যে প্রকৃতি ক্রিয়াশীল হওয়ায় সেটি সতই লয়ের দিকে অগ্রসর হয়। অর্থাৎ ক্রিয়া করতে করতে ক্লান্তি হলে প্রকৃতি পরমাত্মাতে লয় পায়। এইরূপ প্রকৃতির সঙ্গে সম্পর্কিত হওয়ায় প্রাণীগণও মহাপ্রলয়ের সময় প্রকৃতিতে লীন হয় এবং প্রকৃতি পরমাত্মাতে লীন হয়। মহাস্বর্গের আরম্ভে তাদের পরিপক্ক কর্মের ফল প্রদান করে। তাদের পবিত্র করার জন্য আমি তাদের শরীর সৃষ্টি করি। তবে সেই প্রাণীদের সৃষ্টি করি যারা প্রকৃতির বশীভূত। যেমন বাড়ি তৈরি করলে তা কালক্রমে ধীরে ধীরে ধ্বংস হয়ে যায়, তেমনি ভগবান জগৎ রচনা করলেও ধীরে ধীরে তা প্রলয়ের দিকে যেতে থাকে। এর দ্বারা প্রমাণিত হয় যে প্রকৃতির কার্য সৃষ্টিতে ভগবানের হাত থাকলেও প্রকৃতির কার্যাদি ধ্বংসের দিকে সতই অগ্রসর হয়। তেমনি ভগবানের অংশ হওয়ায় জীব ও শত ভগবানের দিকে উত্থান পথে যায়। কিন্তু যখন সে কামনা বাসনা মমতা করে, শত পতনের দিকে গমনকারী বিনাশীল শরীর ও সংসারের সঙ্গে নিজ সম্পর্ক মেনে নেয়, তখন সে পতনের পথে চলে যায়।
তাই মানুষের নিজ বিবেককে প্রাধান্য দিয়ে শত প্রবৃত্ত হয়ে নিজে উদ্ধার করা উচিত, অর্থাৎ কামনা বাসনা মমতা পরিত্যাগ করে কেবলমাত্র ভগবানেরই শরণাগত হওয়া উচিত। জগৎ সৃষ্টিতে তিনটি ব্যাপার হলো উৎপত্তি, স্থিতি এবং প্রলয়। সাধকের দৃষ্টি জগতের স্থিতির দিকে থাকে, তাই প্রথমে আগের শ্লোকে স্থিতির কথা বলে ভগবান এবার এই শ্লোকে উৎপত্তি এবং প্রলয়ের কথা বলেছেন। অর্থাৎ উৎপত্তি, স্থিতি ও প্রলয় এই তিনটি সমগ্র পরমাত্মাতে হয়ে থাকে। প্রকৃত পক্ষে জগতের কোনো স্থিতিই নেই। আসলে উৎপত্তি আর প্রলয়ের প্রবাহকে স্থিতি বলা হয়। তাত্ত্বিক দৃষ্টিতে দেখলে বোঝা যায় যে জগতের উৎপত্তি নেই, শুধু প্রলয়ই প্রলয়, অর্থাৎ কিছুই নেই। অতএব জগতে প্রলয় অভাব অর্থাৎ বিয়োগই প্রধান। না শত বিদ্যতে ভাবহ। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।